চার দিনে চল্লিশ দিনে মিলাদ অনুষ্ঠান করা যাবে কিনা খাবার খাওয়ানো যাবে কিনা চার দিনে পাঁচ দিনে দশ দিনে চল্লিশ দিনে দিনে বা সুবিধা মতো সময়ে মৃত ব্যক্তির এবং তার আত্মার মাখেরাতের নিয়তে দোয়ার অনুষ্ঠান প্লাস জিয়াফত মানুষকে মেহমানদারি করা এটা শূন্যতে সাহাবা বেদাত না এবাদত এটা আমরা কেউ বানাইছি না কারামের যুগের থেকে এটা চলে আসছে আল্লাহর রসুল নিজ এই ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে ফতোয়া খালি আমরা দাও এমন দলিল দেমু লইরা সরে যায় তার না সবসময় যে হাদিসটা বলি এটাই এটাই আপনাদের শোনাই ইমাম বুখারি রহমতুল্লাহ আলহের উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলহী উনি দশ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন তিনার একটা কিতাবের নাম হলো কিতাব জুহুদ এবং ইমাম আবু নাহি তার হিলিয়াতুল আউলিয়ার মধ্যে উল্লেখ করেছেন হাফেজ জালাল উদ্দিন সৈয়তি তার আল হাবিল ফাতাবার মধ্যে উল্লেখ করেছেন যে ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবা ফাকানু ইস্তাহিবুনা আন ইউতাম আনহুম tilkal ayyam মানুষ মারা গেলে ওই মৃত ব্যক্তির কবরে প্রথম সাত দিন খুব বেশি ফিতনা হয় খুব বেশি কষ্ট হয় আজাব হয় বেশি যার কারণে এই প্রথম সাত দিনের সাত দিনই রসুলে পাকের সাহাবিগণ ওই মৃত ব্যক্তির পক্ষে দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়াইতো যেন এই উসিলে কবরে আজা হালকা হয় আমরা খাওয়াই একদিন এই কত ফতোয়া সাহাবারা খাওয়াইছে সাত দিন এইবার কি করবেন কন কন দেহি কি করবেন হ্যাঁ কোনো ভাই যদি মনে করেন যে হাদি ভাই কিতাবে হাদিস নাই ধরে দেন আমারে কোনো অসুবিধা নাই মারামারি করতাম না কিতাব লই আইও আল্লাহ আমার ভাইদের বুঝার তো অভিজ্ঞ দেন বলেন আমিন আপনার আর এক হুজুরে কইছিল নামই কই দেই ফিতনা থেকে বাঁচতে পারবেন ইব্রাহিম সাহেব কাজী ইব্রাহিম সাহেব উনি দলিল দিছিল কবরে 40 সাজে করলে কবরে আযাব হবে দলিল কি আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিমা নেই আলাইহি যদি মৃত ব্যক্তির জন্য নিয়াহাত মানে 40 সাজে করা হয় তাহলে কবরের মধ্যে আযাব হবে হাদিস কিন্তু ভুল না হাদিসটি কিন্তু উনি বুঝাইছে ভুল হাদিসে বলছে নিয়াহাত করলে নিয়াহাত মানে বিলাপ বিলাপ উচ্চ স্বরে ক্রন্দন করা চিৎকার চেঁচামেচি করা আরেকজনের শরীর উপরে পড়া নিজের চুল নিজে ফেরা বুকের মগে আঘাত পরা মাটিতে আশ্রে পড়া এই যে অস্বাভাবিক আচরণ বিলাপ এই ধরনের কাজ যদি মৃত ব্যক্তির জন্য করে তাহলে এটার জন্য কবরে আজাব হবে হাদিস হলো বিলাপের নিয়া হাতের আর এটা নিয়ে লাগাইছে চল্লিশ হাজার সাসার কবর কই আর শাশি কান্দে কই চিন্তা করছেন কি ফারে বাঙ্গালি করোনার সময় বোঝা গেছে উনি কত নম্বরে বিজ্ঞানী